আপনারা সবাই কেমন আছেন? আমি নতুন করে কাপড়ের বিজনেস শুরু করেছি, কাপড়, থ্রি পিস, মেক্সি শুরু করেছি প্রথম। তা আপনারা সবাই দোয়া করবেন যেহেতু আমার ব্যবসাটা আমি সফল হইতে পারি আর সামনের দিকে এগোতে পারি, সেই দোয়া করবেন সবাই। এই যে আজকে থ্রি পিস নিয়ে আইছি, হুম, এই থ্রি পিসগুলো আজকে প্রথম।
ক্যাটালগ দেখেন সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই আপনারা ক্যাটালগ দেখেন, সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি। হ্যাঁ, কম দামের ভিতরে, কম দাম আছে, বেশি দাম আছে। এই দেখেন, এই যে নিয়ে আসছি। আর
আর।
কই দেখো, এই দেখেন, এই যে তারপর হচ্ছে দেখেন, এই যে এই যে নিয়ে আসছি এগুলো, এই যে থ্রি পিস নিয়ে আস, এগুলো এগুলো হচ্ছে বাটিক, আর এগুলো হচ্ছে এই যে থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি। এই দেখেন, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন।